কারণ পাঁশকুড়া থেকে ওই ট্রেনটা আবার রিপিট যাবে, তখন তোমার সামনে হয়ে যাবে। সাদা ভাত রয়েছে, পাঁপড় ভাজা রয়েছে, আলু ভাজা রয়েছে। মেচেদা থেকে শুধু ভিড়টা একবার দেখো। পঁয়তাল্লিশ টাকায় হাওড়া টু দীঘা।
আমাদের গন্তব্য সাঁতরাগাছি জংশন।
হাই ফ্রেন্ড, সকলে তোমরা কেমন আছো? আমি সুমন, ট্রাভেল তোমাদের সকলকে আরো একটা ট্যুর অ্যান্ড ট্রাভেল স্বাগত। টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝেই গেছো আজকের ভিডিও কি হতে চলেছে। বাঙালি যখন দীপুদা ছাড়া কাউকে চিনবে না, তাই দীপুদার ডাকে আবার দীপুদার শহরে পৌঁছে যাব দীঘাতে। আমরা দূর দূরান্তের ভিডিও করে থাকি, কিন্তু সেই ভিউয়ার্স আমরা পাই না, কেন জানি না। বাঙালির পছন্দ সেই দীঘা পুরী দার্জিলিং, তাই তো হাওড়া থেকে আবার পাড়ি দেবো পঁয়তাল্লিশ টাকায় লোকাল ট্রেনে দীঘাতে। সেই জার্নি নিয়ে আজ ফিরবো তোমাদের সঙ্গে। এখন ঘড়ির কাঁটায় বাজে পাঁচটা এক। আমরা ঢুকবো প্ল্যাটফর্মে, ঢুকবো হলদিয়া লোকাল। পাঁচটা পঁয়ত্রিশের হলদিয়া লোকাল ধরে পৌঁছাবো সাঁতরাগাছি, আর সাঁতরাগাছি থেকেই শুরু হবে আজকের দীঘা জার্নি। হাওড়া থেকে দীঘার দূরত্ব রয়েছে একশো পঁচাশি কিলোমিটার, যার লোকাল ট্রেনে ভাড়া রয়েছে পঁয়তাল্লিশ টাকা। দাঁড়াও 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 দাঁড়াও, গল্পটা কিন্তু এখান থেকে শুরু নয়, গল্পটা শুরু হয়েছে গতকাল রাত থেকে। ঠিক হাওড়া স্টেশন কীভাবে আসলাম সেই কষ্টটা তোমাদের সঙ্গে একবার শেয়ার করি। মধ্যবিত্তরা স্বপ্ন দেখে ঘুমিয়ে ঘুমিয়ে, আর উচ্চ ফ্যামিলিরা স্বপ্ন তৈরি করে নিজের হাতে। আজকের আমাদের এই মধ্যবিত্ত ফ্যামিলিরাই পৌঁছাবে পঁয়তাল্লিশ টাকায় দীঘা। আট থেকে আশি সবাই কিন্তু এই সুমনদার গল্পেতে ফাঁসি। আমরা যে স্বপ্ন ঘুমিয়ে দেখি সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে শুরু করেছিলাম গতকাল রাত থেকে আজকের এই ভিডিও। আমি হাওড়া স্টেশনে কীভাবে পৌঁছালাম সেই গল্পটা একবার শুনে নাও। সুমন্তগর থেকে আটটা পঁয়তাল্লিশের ব্যান্ডেল লোকাল ধরে পৌঁছে গেছিলাম ব্যান্ডেলে। ব্যান্ডেল থেকে দশটার আঠারোর হাওড়া লোকাল ধরে পৌঁছে গেছিলাম হাওড়া স্টেশনে। তারপরে হাওড়া স্টেশনে কেটে গেল দীর্ঘ ছ ঘন্টা একটা চেয়ারে বসে। ক্যামেরার পিছনের অনেক গল্প, অনেক কাহিনী কিন্তু থাকে, সেগুলো হয়তো তোমাদের সামনে তুলে ধরা হয় না, কারণ আমাদের এই গল্প শোনার টাইম হয়তো অনেকেরই নেই। আমরা ভ্রমণপ্রেমী মানুষ, ভ্রমণ করতে ভালোবাসি আর ভ্রমণের দৃশ্যটাই দেখতে পছন্দ করি। ঠিক আছে, মধ্যবিত্ত স্বপ্ন নয়, এইভাবেই বাস্তবে রূপ দেবো। হাওড়া থেকে চলে যাব দীঘাতে মাত্র পঁয়তাল্লিশ টাকায়। তোমরা যারা হাওড়া থেকে সকালবেলায় লোকাল ট্রেনে পৌঁছাবে দীঘা, তাদের জন্য রয়েছে কিন্তু সকালবেলায় পাঁচটা পঁচিশের মেদিনীপুর লোকাল, না হয় পাঁচটা পঁয়তাল্লিশের হলদিয়া লোকাল। হলদিয়া লোকালটা কিন্তু রবিবার চলে না, সেক্ষেত্রে তোমাদের এই দুটো ট্রেন ধরে কিন্তু পৌঁছাতে হবে মেচেদা। হুম মেচেদা নয় বস, এটাই কিন্তু সকলে আমরা ভুল করে থাকি।
ভুল করেও সেটা করবে না, কারণ ট্রেন কিন্তু রয়েছে সাঁতরাগাছি জংশন থেকে দীঘা। আর যারা তোমরা এক্সপ্রেস ট্রেনে যেতে চাও, ছটা পঁয়ত্রিশে রয়েছে তাম্রলিপ্ত এক্সপ্রেস, সেটা সেটার ভিডিও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করেছি আমরা এর আগে। আজ শেয়ার করবো পঁয়তাল্লিশ টাকায় দীঘা ভ্রমণ লোকাল ট্রেনে। পাঁচটা পঁয়তাল্লিশের যে হলদিয়া লোকাল, সেই লোকাল কিন্তু দিয়েছে পনেরো নম্বর প্ল্যাটফর্মে, আর এটা কিন্তু পনেরো নম্বর প্ল্যাটফর্মেই দেয়। আর হাওড়ার সব থেকে দূরত্বতম স্টেশন হচ্ছে পনেরো নম্বর প্ল্যাটফর্ম, কারণ প্ল্যাটফর্ম যেখানে শেষ আর পনেরো নম্বর সেখান থেকে শুরু, তো অনেকটাই হেঁটে যেতে হবে। তো তোমরা কিন্তু হাতে টাইম নিয়ে অবশ্যই আসবে। আর যদি মনে করো যে তোমাদেরকে আরো আগে ট্রেন ধরতে হবে, তাহলে কিন্তু পাঁচটা পঁচিশের মেদিনীপুর লোকাল তোমরা ধরতে পারো। তো চলো আমরা এখন ধরবো হচ্ছে হাওড়া হলদিয়া লোকাল। এখন ঘড়ি কাটায় বাজে সময় পাঁচটা তেত্রিশ। এই সকালবেলা ফার্স্ট ট্রেনে ধরছি আমরা, এতটা হাঁটছি আর কি, মর্নিং হচ্ছে।
হ্যাঁ, মর্নিং ওয়াকই হচ্ছে। আসলে সকালবেলা ট্রেন ধরাটা বহুত চাপের, ঠিক আছে? যারা আমরা দূর দূরান্ত থেকে আসি, সকাল ট্রেন ধরাটা খুবই চাপের।
হ্যাঁ,
আর সকাল ট্রেন তো চাপের মানে কি, সব দিক থেকেই চাপের।
তোর তোর তো তোর তো একটু কাছাকাছি ব্যারাকপুর, আমার তো সেই নবদ্বীপ।
সকালে সকালে ক্লিয়ারটা ঠিক মতো হতে পারে না, সকালে বেরোলে অনেক কিছু সমস্যা আছে।
দেখ অনেক কিছু সমস্যা কিন্তু হচ্ছে আর কি।
বললাম বেরোলো আমাদের পরে, ও বেরোলো লাউঞ্জ থেকে, জিজ্ঞেস করিনি, ও লাউঞ্জে বেরোলো।
জিজ্ঞাসা করেছিলি জিজ্ঞাসা করেছিলি? পনেরো নম্বর প্ল্যাটফর্মে এসেছিলাম হলদিয়া লোকাল ধরার জন্য, কিন্তু হলদিয়া লোকালটা কখন যাবে জানি না। এসে পেয়ে গেলাম মেদিনীপুর লোকাল। মেদিনীপুর লোকাল পনেরো নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোচ্ছে হাওড়া স্টেশনে। এই লোকাল ধরে পৌঁছাবো সাঁতরাগাছি জংশন। বাকি কথা সাঁতরাগাছি জংশনে গিয়ে হচ্ছে। চলো, এক্সপ্রেস ট্রেনের জার্নি প্রচুর করেছি, সেকেন্ড ক্লাস স্লিপারের জার্নি প্রচুর করেছি, থার্ড এসি জার্নিও প্রচুর করেছি। আজ এক্সপিরিয়েন্স করবো পঁয়তাল্লিশ টাকায় দীঘা লোকাল ট্রেন। আর লোকাল ট্রেনের কেমন জার্নি ফিল হয় সে সেই অভিজ্ঞতা নিয়ে কিন্তু আজকের এই মূল গল্প। চলো, আজকের এই গল্পে থাকবে হাওড়া থেকে দীঘা পঁয়তাল্লিশ টাকায় লোকাল ট্রেন ভ্রমণ।
পুরোনো প্ল্যাটফর্ম থেকে আমাদের গন্তব্য সাঁতরাগাছি জংশন।
पुरुलिया रूपसी बांग्ला सुपरफास्ट एक्सप्रेस आज रद्द कर दी गई है। आपको हुई असुविधा के लिए हमें खेद है। অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা
ঘড়ি কাটায় বাজে ছটা বারো, আর ফাইনালি এসে পৌঁছলাম সাঁতরাগাছি জংশন। আমরা কিন্তু আসবো হলদিয়া লোকালে, আসলাম মেদিনীপুর লোকাল, কারণ মেদিনীপুর লোকালটাই কিন্তু দেরিতে আসলো, কারণ সাউথ ইস্টার্ন রেল মানে ভরসা করা খুব চাপ। সাউথ ইস্টার্ন রেল কখন ঢুকবে তার কোনো গ্যারান্টি নেই। তো যাই হোক, মেদিনীপুর লোকাল থেকে এসে পৌঁছলাম সাঁতরাগাছি। এবার সাঁতরাগাছি থেকে জার্নি শুরু করবো দীঘার উদ্দেশ্যে। সাঁতরাগাছি স্টেশনের সঙ্গে দেখা হয়ে যাচ্ছে বাইশ হাজার আটশো পঁচানব্বই হাওড়া পুরী বন্দে ভারত এক্সপ্রেস।
Howrah Puri Vande Bharat express. Finally Santragachi জংশনে কিন্তু ট্রেনের খবর হয়ে গেল দীঘা যাওয়ার, চার নম্বর প্ল্যাটফর্ম থেকে দেবে সাঁতরাগাছি মেচেদা দীঘা লোকাল। এটা কিন্তু হোয়াইট is my train দেখাবে না, এটাই কিন্তু আমরা ভুল করি, কারণ আমরা লোকাল ধরে প্রথমে পৌঁছাই মেচেদা, মেচেদা থেকে আটটা দুয়ে টাইম রয়েছে দীঘা যাওয়ার লোকাল। তোমরা যারা বাসে করে এসে যদি মনে করো সাঁতরাগাছি থেকে এই ট্রেনটা ধরবে, তাহলে তোমাদের কিন্তু চার পাঁচ নম্বরের যে সাইড রয়েছে সেই সাইডে কিন্তু এদিকে রয়েছে বাস স্ট্যান্ড, অর্থাৎ বাস তোমাদের নামিয়ে দেবে, সেখান থেকে হেঁটে আসতে হবে চার পাঁচ নম্বরে, নট এক নম্বরে। কিন্তু সাঁতরাগাছি থেকে সাঁতরাগাছি থেকে এই ট্রেনটা কিন্তু প্রত্যেক দিন সকাল ছটা পঁয়তাল্লিশে ছেড়ে যায় সাঁতরাগাছি মেচেদা দীঘা লোকাল। আর আমরা সাঁতরাগাছি থেকে একশো আটাত্তর কিলোমিটার জার্নি করবো দীঘা পর্যন্ত। ফাইনালি কিন্তু একদম ওয়ান টাইমেই কিন্তু সাঁতরাগাছি জংশন ছেড়ে বেরোচ্ছে সাঁতরাগাছি মেচেদা দীঘা লোকাল। সাঁতরাগাছি মেচেদা দীঘা লোকাল ধরে সাঁতরাগাছি আর দীঘার মধ্যে আমরা জার্নি করব একশো আশি কিলোমিটার যাত্রাপথ, তার মধ্যে হল্ট আসবে ছত্রিশটা। আর আমাদের এখন সাঁতরাগাছি জংশন ছাড়ার পরে প্রথম প্রথম স্টপেজ রয়েছে মৌগ্রাম। চিন্তার কোনো কারণ নেই, সাঁতরাগাছি মেচেদা দীঘা লোকাল এটা এক মেচেদা পর্যন্ত কিন্তু এরকম ফাঁকাই যাবে। মেচেদার পর থেকে কিন্তু অলরেডি তোমরা সিট নিয়ে কিন্তু বসে যাবে, এটা কিন্তু মাথায় রাখবে। আর শনিবার রোববার এই ট্রেনে কিন্তু ফুলফিল প্যাকড আপ লোক থাকে, তো যারা তোমরা মেচেদা থেকে ট্রেনে উঠবে এই ট্রেন, তারা কিন্তু অবশ্যই মানে ভিড়টা এড়িয়ে কিন্তু তোমাদের যেতে হবে। আর যদি ভিড় এড়াতে যাও তাহলে এই ভুলটা করবে না। বাট লোকাল ট্রেনে জার্নি করতে গেলে এই যেরকম ঝালমুড়ি, মেচেদার চপ ভাজা, ঘুগনি ইত্যাদি সব কিছু কিন্তু খাবার তোমরা অ্যাভেলেবেল পাবে এই লোকাল ট্রেন জার্নি করতে গেলে, সব রকম একটা ফিল নিতে পারবে। আর এক্সপ্রেস ট্রেনে গেলে কি হয় যে একটা মুড়ি কিন্তু কুড়ি টাকা দিয়ে খেতে হবে, সব কিছু অ্যাভেলেবেল পাবে না, বেশি দাম দিয়ে খেতে হবে। তো এক্সপ্রেস জার্নি এক্সপ্রেসের শাক থাক আজকে নয় নাই বললাম, লোকাল ট্রেনে জার্নিটা আমরা আজকে ফিল করি। বাট লোকাল ট্রেনে জার্নি কিন্তু আলাদা রকম একটা মজা আছে। ঘড়িতে সময় আপডেট সাতটা নয়, আমরা এখন নলপুর পার করছি। সময় আপডেট এখন সাতটা চৌত্রিশ, আর এই সঙ্গে আমরা এসে পৌঁছালাম উলুবেড়িয়াতে।
সময় আপডেট সাতটা আটচল্লিশ, আমরা ক্রস করছি বাগনান।
হ্যাঁ, ম্যাক্সিমাম সবাই ট্রেন থেকে ভাইরাল হয়েছে, আর তুইও ট্রেনেই আছিস। হ্যাঁ, মানে
আস্তে আস্তে কিন্তু ট্রেনে ভিড় বাড়া শুরু হয়েছে, আর মোটামুটি যত যাত্রী রয়েছে ম্যাক্সিমাম যাত্রী কিন্তু যাবে সব দীঘা।
এরা না না হ্যাঁ, কি রানু মন্ডল নাকি রানু মন্ডল হয়ে যাবে।
দেউলটি কথাশিল্পী শরৎচন্দ্রের বাড়ি কিন্তু এই দেউলটিতে, বা কলকাতা থেকে তোমরা একটা দিনের দেউলটি ট্রিপ করতেই পারো, বা উইকেন্ডের ট্রিপ দেউলটি করতেই পারো, কারণ দেউলটিতে কিন্তু অনেক কিছু ঘোরার জায়গা রয়েছে। তো যদি কোনোদিন সময় হয় বা কোনোদিন যদি করি, তোমাদের দেউলটি একদিন ঘুরিয়ে দেখাবো আমার এই ছোট্ট চ্যানেলের মাধ্যমে।
চাপ নেই, জায়গা আছে
এখন সময় আপডেট সাতটা ছাপ্পান্ন, আমরা দেউলটি ছেড়ে বেরোবো। আমরা এখন পেরোচ্ছি রূপনারায়ণ নদী। দেউলটি আর কোলাঘাটের মাঝখানে রয়েছে এই রূপনারায়ণ নদী। তোমাদের কাছে কোশ্চেন থাকলো, এরপরে রয়েছে কোলাঘাট, কোলাঘাটের জন্য বিখ্যাত, অবশ্যই কমেন্টে জানাও। আমরা ক্রস করছি রূপনারায়ণ নদী।
হ্যাঁ, কোলাঘাটে একটু হোল্ড করা হতো, খাওয়া দাওয়া করে নি হালকা করে।
মেচেদা থেকে শুধু ভিড়টা একবার দেখো, আটটা পাঁচ কিন্তু মেচেদা ঢুকলো, এখান থেকে আটটা দুয়ে ছাড়ার টাইম, অলরেডি তিন মিনিট লেটে ঢুকলো মেচেদাতে। মেচেদা শুধু একবার ভিড়টা দেখো, সব কিন্তু দীঘা যাওয়ার যাত্রী, আর এই ভুলটাই কিন্তু সব পাবলিক করে থাকে। আর মেচেদাতে মোটামুটি পাঁচ দশ মিনিট দাঁড়াবে, এখান থেকে মোটামুটি ট্রেনটা ছাড়বে আটটা দুয়ে, কিন্তু আটটা পাঁচ অলরেডি হয়ে গেছে, তিন মিনিট লেটে কিন্তু ঢুকে গেছে। তো দেখো পাবলিক দেখো।
যে কেক বিক্রি করতে আগে, দুধ বিক্রি করতো,
দুধের দোকান তো।
এখন এই অরিজিনাল দোকান হয়ে গেছে।
সময় আপডেট আটটা পঁচিশ, আমরা এসে পৌঁছালাম পাঁশকুড়া জংশন। আর এই পাঁশকুড়া থেকে আবার ট্রেন কিন্তু চলে যাবে আবার রিপিট এদিকটা থেকে, মানে আমরা যেদিক থেকে আসলাম সেদিক থেকে আবার চলে যাবে, মেন লাইন ছেড়ে বাস লাইন। আর পাঁশকুড়াতে ভিড়টা শুধু একবার দেখো, এই ভিড়টা কিন্তু উঠবে এই ট্রেনে, মানে সমস্ত পর্যটক মানে
আমার ডবল টিকিট কেটেছি।
যাত্রী সবই কিন্তু চলে যাবে দীঘা।
আর পাঁশকুড়া থেকে একশো আটত্রিশ কিলোমিটার যাত্রা করবো দীঘা পর্যন্ত। তো দীঘাতে ঢোকার টাইম রয়েছে এগারোটা পনেরোতে। তো অলরেডি এখন ঘড়িতে বাজে আটটা পঞ্চাশ। দেখি কতক্ষণে সে পৌঁছায় একশো আটত্রিশ কিলোমিটার।
দশ টাকা খরচা, দশ টাকা লাভ। হ্যাঁ, দশ টাকা, দশ টাকা খরচা, দশ টাকা লাভ। আমার চলো এটা হকারি করো। মুড়ি মুড়ি মুড়ি।
সময় আপডেট নটা উনিশ, আমরা এসে পৌঁছালাম তমলুক। সময় আপডেট নটা ছত্রিশ, আমরা এসে পৌঁছালাম নন্দন কুমার। আর এখান থেকে কিন্তু ভিড়টা আরেকটু বাড়লো, মারাত্মক ভিড়। ট্রেন থেকে নামার মতো পরিস্থিতি নেই, এতটা ভিড় রয়েছে। তো আমরা এখন নন্দন কুমারকে ছেড়ে বেরোচ্ছি। সময় আপডেট দশটা পঁচিশ, আমরা এখন পার করলাম কাঁথি। বিভৎস গরম আর লোকাল ট্রেনের জার্নি, প্রচুর লোক ভর্তি। গুটি গুটি পায়ে সময় আপডেট দশটা একান্ন, আমরা এসে পৌঁছালাম রামনগর। রামনগরে দাঁড়িয়ে আছে মোটামুটি পনেরো মিনিট হয়ে গেল, ট্রেন এখনো ছাড়ছে না। বিভৎস গরম আর প্রচুর মানে যাত্রী রয়েছে ট্রেনের মধ্যে। আর এই ট্রেনটা যেহেতু সিঙ্গেল লাইন, এই ট্রেনটা আগে তাম্রলিপ্তটা বেরোবে হাওড়ার দিকে, তারপরে এই ট্রেনটা ছাড়বে। এই হচ্ছে অ্যাডভেঞ্চার আর এই হচ্ছে জার্নির অভিজ্ঞতা তোমাদের সঙ্গে শেয়ার করছি। লোকাল ট্রেনের জার্নি পঁয়তাল্লিশ টাকায় হাওড়া থেকে দীঘা, ডাউন তাম্রলিপ্ত, দীঘা হাওড়া তাম্রলিপ্ত এক্সপ্রেস। এটার জন্যই এতক্ষণ এই ট্রেনটা দাঁড়িয়ে রয়েছে লোকাল ট্রেন, যেহেতু এটা সিঙ্গেল লাইন, তো ওটাকে এখন লাইন ক্লিয়ার হবে, তারপরে এটা এসে এই লাইনে ঢুকবে। তো ফাইনালি ঘড়ির কাঁটায় বাজে এগারোটা একুশ, দীঘা স্টেশনে এসে নামলাম। মানে মোটামুটি নির্ধারিত টাইমে থেকে পাঁচ মিনিট লেটে এসে দীঘা পৌঁছালো। তো চলো এখন দীঘা স্টেশন থেকে বেরোবো। আমরা কিন্তু আসলাম এই ট্রেনটাতে, এই ট্রেনটা এগারোটা কুড়ি একুশে ঢুকলো দীঘাতে। এই ট্রেনটা আবার দীঘা থেকে মেচেদা পাঁচশোটা উদ্দেশ্য রওনা দেবে বারোটা পাঁচে। প্রত্যেক দিনই চলে এই ট্রেনটা। হাওড়া থেকে দীঘার পঁয়তাল্লিশ টাকার এই ট্রেন জার্নি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। জার্নিতে কষ্ট হলেও কোনো ফিল হবে না, কারণ সবার সঙ্গে হেসে খেলে ইয়ার্কি করতে করতে কিন্তু এসে এসে পৌঁছালাম আমরা দীঘাতে। এই হচ্ছে দীঘা স্টেশন, দুদিক তোমরা বেরোলে বেরিয়ে বাঁদিকে চলে গেল যে টোটোগুলো ধরো, এগুলো হচ্ছে টোটাল ওল্ড দীঘা। আর ঠিক ডান দিকে চলে যাবো আমরা নিউ দীঘা। আর নিউ দীঘাতে গেলে কিন্তু কোনো টোটো ধরতে হবে না, রাস্তা পার করলে নিউ দীঘা, প্রচুর হোটেল, প্রচুর সি বিচ। এবার তোমরা যদি মনে করো যে যাবে তাহলে তোমরা টোটো ধরতে পারো, কারণ আলটিমেটলি টোটো ধরার কোনো প্রয়োজন নেই, কারণ তোমাদের যদি হোটেল কাছাকাছি থাকে তোমরা পায়ে হেঁটেই পৌঁছাতে পারবে। কারণ এবারের আমাদের আস্তানা রয়েছে নিউ দীঘা, আর এটা রয়েছে কিন্তু মেন রোড। এইদিকে চলে গেল সোজা কলকাতা, আর এইদিকে চলে যাচ্ছে একদম সোজা গেলে তোমার পেয়ে যাবে নিউ দীঘা বাস স্ট্যান্ড এবং ওশিয়ানা সি বিচ সব এই দিকটা রয়েছে। আর এই সোজা চলে যাচ্ছে সোজা sea beach, New Digha sea beach. আমরা যাবো ঠিক এই দিকটা অমরাবতী পার্কের দিকে। ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি হোটেল আয়ুষ। তো ফাইনালি হোটেল আয়ুষে কিন্তু রুম আমাদের দিয়ে দিয়েছে, বাট আমরা তিনজন আছি, তিনজনের জন্য এই বেড ঠিকঠাক আছে, বাট এটা ফ্যামিলি রুম। তো চলো আমি তোমাদের সঙ্গে একটুখানি রুম ট্যুরটা শেয়ার করি। পাঁচশো পাঁচ নম্বর রুম, জাস্ট ফাটাফাটি কিং সাইজের একটা বেড রয়েছে, যে বেডে তিনজন আরামসে শুতে পারবে, ফ্যামিলি রুম। সব থেকে ভালো লেগেছে এই দেওয়ালের পেন্টিং, জাস্ট কোনো তুলনা হবে না, মানে হাতে ড্রয়িং করা পেন্টিং প্রত্যেকটা রুমেই তোমরা পাবে। আর রয়েছে একটা বড় মিরর, এবং মিরর দরজা খুললে পাবে ওয়ার্ড্রপ। এছাড়া রয়েছে বাথরুম, এ রয়েছে একটা টিভি, রয়েছে ফ্যান, রয়েছে এসি, এটা রয়েছে টি টেবিল, একটা চেয়ার, আর এই সাইডে রয়েছে সুন্দর একটা ভিউ। খুললেই তোমরা হোটেলের নানা রকম ভিউ দেখতে পারো প্রাকৃতিক। আর রয়েছে চার্জিং সকেট। আর আমরা তোমাদেরকে বাথরুমটা একবার দেখিয়ে দিই সুন্দর করে। আর এই দেখো আমাকে উম উম এই বাথরুমটা খুললাম, বাথরুমের টিপটাপ মানে যা যা দরকার সব কিছু অ্যাভেলেবেল। কোমর প্যাটার্ন রয়েছে, গিজার রয়েছে, শাওয়ার রয়েছে, বেসিং রয়েছে, এবং এই সাইডে রয়েছে একটা জলের জগ এবং নিচে ফোন করার ফোনের ব্যবস্থা এবং চার্জিং পয়েন্ট। একটা রুমে যেটুকু পরিপাটি দরকার টিপটাপ সব কিছু অ্যাভেলেবেল। রুম নিয়ে কোনো কথা হবে না। আর এই হোটেলের ট্যুরটা তোমাদের সঙ্গে শেয়ার করব খুব তাড়াতাড়ি একটা আলাদা ভিডিওতে। এই হোটেলেও কিন্তু একটা ইন্টারেস্টিং ভিডিও রয়েছে। আর আজকের এই গল্প ট্রেন জার্নি, পঁয়তাল্লিশ টাকার লোকাল ট্রেন জার্নি হাওড়া থেকে দীঘা তোমাদের কেমন লাগলো? তোমরা এক্সপ্রেস ট্রেনে জার্নি দেখেছো, আজ কিন্তু ফার্স্ট টাইম জার্নি করলাম লোকাল ট্রেনে দীপুদার ডাকে দীপুদার শহরে হাওড়া থেকে পঁয়তাল্লিশ টাকায় দীঘা ভ্রমণ। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই বলবো, ভালো লাগলে বন্ধু ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দাও, কারণ আমরা মধ্যবিত্ত ফ্যামিলির লোক, কষ্ট আমাদের সারা জীবন করতেই হবে, স্বপ্ন আমাদের ঘুমিয়ে ঘুমিয়ে দেখতেই হবে বস। দেখা হচ্ছে পরের পর্বে পরের কোনো জার্নিতে, দীঘার বুকেই দীঘার কোনো নতুন এপিসোড নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, বিন্দাস থেকো, আর সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো travel with suman. আজকের মতো বাই বাই।